আফিদারা দুবাইয়ের পথে, সাবিনারা বাড়িতে। বাংলাদেশ নারী ফুটবল দল আজ সোমবার রাতে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হচ্ছে। বাংলাদেশ সময় রাত 3টায় দুবাইয়ের ফ্লাইট। রাত 11টা নাগাদ বাফুফে ভবন থেকে ফুটবলাররা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবেন। আফিদারা দেশ ছাড়ার আগেই সাবিনা কৃষ্ণারা বাফুফে ভবন ত্যাগ করেছেন। গতকাল রাতে ও আজ সকালে কোচ পিটার বাটলারকে বয়কট করে চলা 18 ফুটবলার বাফুফে ক্যাম্প ত্যাগ করে নিজ নিজ গন্তব্যে চলে গেছেন। তারা প্রায় এক মাস ক্যাম্পে থাকলেও বাটলারের অধীনে অনুশীলন করেননি। জুনিয়র ফুটবলাররা আমিরাতের উদ্দেশ্যে রওনা হলে সাবিনারাও বাড়িতে যাবেন, এই সিদ্ধান্ত ফেডারেশন ও সাবিনারা আগেই জানিয়েছিলেন। আমিরাত থেকে দল না ফেরা পর্যন্ত বাফুফে ভবনে নারী ফুটবলারদের ক্যাম্প বন্ধ থাকবে। আগামীকাল ভোরে পৌঁছেই বাংলাদেশ দলকে পরশু দিনের ম্যাচের জন্য প্রস্তুতি নিতে হবে। পরশু দিনের ম্যাচটি ফিফা উইন্ডোতে পড়ায় গুরুত্বটা একটু বেশি। দ্বিতীয় ম্যাচ 2 মার্চ, যা আবার ফিফা উইন্ডোর বাইরে। 3 মার্চ বাংলাদেশ দলের দেশে ফেরার কথা রয়েছে। বাফুফের নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণ আমিরাত থেকে দল ফেরার পর সাবিনারাও ক্যাম্পে আসবেন এবং অনুশীলনে ফিরবেন এমনটাই জানিয়েছিলেন গত 16 ফেব্রুয়ারি। এরপর এক সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো নারী ফুটবলার এ নিয়ে এখনও কিছু বলেননি। তাই সাবিনা কৃষ্ণাদের পুনরায় ক্যাম্পে এবং অনুশীলনে ফেরা যথেষ্ট রহস্যাবৃত। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।